এবারই প্রথম নয়, 2014 সালেও ছিন্ন হওয়ার খড়গ নেমেছিল কাতারের উপর। সৌদি আরব, বাহরাইন আর সংযুক্ত আরব আমিরাত ওই দেশটির সঙ্গে সম্পর্ক সাময়িক ছিন্ন করেছিল। 3 বছরের মাথায় আবারও সৌদি আরবের নেতৃত্বে 7 দেশ কাতারের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দিয়েছে। তালিকায় আছে মধ্যপ্রাচ্যের বাহরাইন, সংযুক্ত আরব আমিরাত, মিশর, ইয়েমেন, লিবিয়ার পাশাপাশি দক্ষিণ এশিয়ার দেশ মালদ্বীপও। 7টি দেশেই মুসলিম প্রধান। প্রতিটি দেশের সঙ্গেই বিভিন্ন জোটে ছিল কাতার। এরপরও এই 7টি দেশের অভিযোগ কাতার সন্ত্রাসবাদকে মদদ দিচ্ছে। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দু বিষয়টিকে নানাভাবে ভেঙে দেখার চেষ্টা করেছে। কাতারের সঙ্গে ইরানের সুসম্পর্কের বিষয়টি আসলে নানাভাবে আলোচিত হচ্ছে। ইরানের সঙ্গে সৌদি আরবের তিতকুটে সম্পর্কের কথা সারা বিশ্বই জানে। সৌদির নেতৃত্বে মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশ ইরানের সঙ্গে সম্পর্ক না রাখলেও কাতার সে পথে হাঁটেনি, বরং ঐতিহাসিকভাবেই ইরানের সঙ্গে কাতারের সম্পর্কটা বেশ ভালো। কাতারের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে একটা বার্তা দিল সৌদি আরব। মধ্যপ্রাচ্যে মূলত নেতৃত্ব দেয় সৌদি আরব, আর দেশটির চোখে ইরান গণশত্রু। যদি ইরানের সঙ্গে হাত মেলায় কেউ, তা সে যেই হোক ক্ষমা নেই। ট্রাম্প সৌদি আরব এসে ইরান বিরোধী জোটকে শক্তিশালী হওয়ার বাতাস দিয়ে গেছেন, আর ওই বাতাসেই উড়ে যাওয়ার অবস্থা হয়েছে কাতারের। কাতার দেশটি ছোট, কিন্তু এর অর্থনৈতিক অবস্থা যথেষ্ট মজবুত। তরল গ্যাস রপ্তানির দিক দিয়ে দেশটি শীর্ষে। কাতারের সামরিক অবস্থাও যাচ্ছে তাই নয়। কাতার থেকে সবচেয়ে বেশি গ্যাস কিনে জাপান। এরই মধ্যে জাপান জানিয়ে দিয়েছে, সৌদি জোটের কূটনৈতিক সম্পর্ক ছিন্নের কোনো প্রভাব আমদানি রপ্তানির ক্ষেত্রে ফেলবে না। কেবল তাই নয়, কাতারের শ্রমবাজারও বেশ বিস্তৃত। দেশটিতে কাজ করে অসংখ্য প্রবাসী। এর চেয়েও বড় কথা, আগামী 2022 সালে ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হওয়ার কথা কাতারে। এর ভবিষ্যৎ নিয়ে তাই দেখা দিল সংশয়। সংবাদ বিনোদন প্রতিদিন প্রতিক্ষণ সবার আগে জানতে হলে আমাদের MK TV চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।